বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবটুকু শুনে দিনের জন্য কিছু বলে যাবেন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম বাংলাদেশে তাবলীগ জামাতের বিবাদ নিয়ে মাওলানা সাদ সাহেবের বক্তব্য। পরিবেশনা করছি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। বাংলাদেশে তাবলীগ জামাতের মধ্যে চলমান মতবিরোধ নিয়ে মাওলানা সাদ কান্ধলভী সাহেব বিভিন্ন সময় তার বক্তব্য পেশ করেছেন। তিনি তাবলীগ জামাতের মূল উদ্দেশ্য ও দাওয়াতি কাজের গুরুত্ব বোঝানোর পাশাপাশি উম্মার মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী বিভক্তি ও দলীয় মতানৈক্য ইসলামের মূল শিক্ষা ও দাওয়াতের পথে বাধা সৃষ্টি করে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাবলীগ জামাতের মূল উদ্দেশ্য ও মাওলানা সাদ সাহেবের দৃষ্টিভঙ্গি। মাওলানা সাদ সাহেব বারবার বলেছেন, তাবলীগ জামাত কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি ইখলাসপূর্ণ দাওয়াতি কাজ। আমাদের মূল লক্ষ্য হলো মানুষকে আল্লাহর দিকে ডাকা, নিজেদের আমল ঠিক করা এবং এক হয়ে ইসলামের দাওয়াত দেওয়া। তিনি আরও বলেন, ফিতনা সৃষ্টি করা, বিদ্বেষ ছড়ানো বা নেতৃত্বের জন্য লড়াই করা কখনো দাওয়াতের উদ্দেশ্য হতে পারে না। যারা বিভক্তির পথে হাঁটছে তারা আসলে দাওয়াতের প্রকৃত চেতনাকে ধ্বংস করছে। মাওলানা সাদ সাহেব বারবার উল্লেখ করেন, দ্বীনের দাওয়াতের কাজ আমাদের নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত। তিনি বলেন, দাওয়াতের মাধ্যমে মানুষকে সত্যের পথে আহ্বান করতে হবে, যদিও তারা প্রতিকূলতা তৈরি করে। আল্লাহ তার রাসূলকে বলেছেন, আপনি আপনার কাজ করে যান, ফলাফল আমার হাতে। তাই তিনি তার অনুসারীদের বলেন, দাওয়াতের কাজ থেকে কখনো পিছু হটবেন না, বরং সবর এবং দৃঢ়তার সাথে এই কাজ চালিয়ে যান। বাংলাদেশ তাবলিগের বিবাদের কারণ ও মাওলানা সাদ সাহেবের প্রতিক্রিয়া। বাংলাদেশে তাবলীগ জামাতের মধ্যে মতবিরোধ সৃষ্টি হলে মাওলানা সাদ সাহেব এটিকে খুবই দুঃখজনক বলে মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর দ্বীন প্রচার করা, কিন্তু আজ আমরা নিজেদের মধ্যে লড়াই করছি, যার ফলে দাওয়াতের কাজ বাধাগ্রস্ত হচ্ছে। এই কাজ কখনো নেতৃত্ব বা ক্ষমতার প্রশ্ন হতে পারে না।
তিনি আরও বলেন, শুরার কাজ হলো দাওয়াতের পরিবেশ ঠিক রাখা, কিন্তু কিছু লোক এতে রাজনীতির জন্য ব্যবহার করছে। শুরা বা আমির যেই হোক, তার একমাত্র দায়িত্ব হলো দ্বীনের জন্য কাজ করা, বিভেদ সৃষ্টি করা নয়। শুরার নামে বিভক্তি ও দাওয়াতের মূল লক্ষ্য থেকে সরে যাওয়া। মাওলানা সাদ সাহেব তাবলীগ জামাতের ঐতিহ্যগত পদ্ধতির উপর জোর দিয়ে বলেন, আমাদের পূর্ববর্তী আকাবিররা দাওয়াতের যে মেহনত গড়ে তুলেছেন তা কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়। যারা নেতৃত্বের জন্য ঝগড়া করছে তারা আসলে দাওয়াতের প্রকৃত সৌন্দর্য নষ্ট করছে। তিনি শুরার নামে সৃষ্টি হওয়া দ্বন্দ্ব সম্পর্কে বলেন, শুরা থাকা ভালো, তবে তা যদি হয় দলাদলির কারণ হয় তবে সেটি প্রকৃত ইসলামের জন্য ক্ষতিকর। উম্মার জন্য উপদেশ ও ঐক্যের আহ্বান। মাওলানা সাদ সাহেব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, যে কোনো দ্বন্দ্ব সংঘাত কেবল ইসলামের ক্ষতি করে। হিংসা ও বিদ্বেষ কখনোই আল্লাহর রাস্তার পথ হতে পারে না। তিনি বাংলাদেশ সহ বিশ্বব্যাপী তাবলিগের সাথীদের উদ্দেশ্য বলেন, আমরা যদি সত্যিকার অর্থে দাওয়াতের কাজ করতে চাই তবে নিজেদের মন মস্তিষ্ক থেকে বিভক্তির চিন্তা দূর করতে হবে। আমাদের শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে, কোনো ব্যক্তিগত স্বার্থ বা ক্ষমতার লড়াইয়ের জন্য নয়। বাংলাদেশের তাবলীগ কর্মীদের প্রতি তার বার্তা। বাংলাদেশের তাবলীগ কর্মীদের উদ্দেশ্য তিনি বলেন, দাওয়াতের কাজে যারা আছেন তারা যেন দলবাজি বা ক্ষমতার জন্য বিভক্তি না হন। আল্লাহর পথে যারা কাজ করে তাদের বিনয় হওয়া উচিত, ক্ষমাশীল হওয়া উচিত। যারা নেতৃত্বের জন্য লড়াই করছে তারা আসলেই নিজেদের ক্ষতি করছে এবং দাওয়াতের প্রকৃত উদ্দেশ্যকে ধ্বংস করছে। দিনের কাজ সহজ করে তুলে ধরা। দিন কঠিন নয়, বরং সহজ ও সুন্দর। মাওলানা সাদ সাহেব বলেন, মানুষকে দিনের দিকে আহ্বান করার সময় কঠোরতা দেখানো যাবে না, বরং মমতা, ভালোবাসা এবং সহজভাবে দিনের শিক্ষা দিতে হবে। তিনি আরও বলেন, দিনের প্রতি আকর্ষণ বাড়াতে হলে নিজের আচার আচরণ দিয়ে অন্যের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে।
বাংলাদেশে তাবলীগ জামাতের মধ্যে মতানৈক্য নিয়ে মাওলানা সাদ সাহেবের স্পষ্ট বার্তা। তিনি দাওয়াতের মূল নীতিতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন এবং উম্মার মধ্যে ঐক্য ও সংহতির উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বিশ্বাস করেন যে তাবলীগ জামাতের শক্তি একতাতে, বিভক্তিতে নয়। তার মতে আল্লাহর রাস্তায় যারা কাজ করবে তাদের বিনয় ও ধৈর্য ধরে রাখতে হবে, যেন ইসলাম দাওয়াতের প্রকৃত সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে। আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে হলে আমাদের এক থাকতে হবে, হিংসা ও বিদ্বেষ দূর করতে হবে এবং কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই দাওয়াতের মেহনত করতে হবে। মাওলানা সাদ সাহেব। উপসংহার: মাওলানা সাদ সাহেবের এই নসিহতগুলো শুধুমাত্র বক্তৃতা নয়, বরং একজন মুমিনের জীবনের প্রতিটি পদক্ষেপের পথ প্রদর্শক। তার উপদেশগুলো আমাদেরকে সত্যের পথে অটল থাকতে, ধৈর্য ধারণ করতে এবং ইসলামের সঠিক শিক্ষা প্রচারে উৎসাহিত করে। আসুন আমরা এই নসিহতগুলো জীবনে বাস্তবায়ন করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। উৎস: উক্ত নসিহতগুলো মাওলানা সাদ সাহেবের বিভিন্ন বয়ান ও বক্তৃতা থেকে সংগৃহীত করা হয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তাবলীগ জামাতের ঐক্য নিয়ে আসুন সকলে কাজ করি, ইসলামের মধ্যে ঐক্যতা গড়ে তুলি। আল্লাহ সকলের মঙ্গল করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।